নমস্কার, Ahare Alapon আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, গরমে কেমন আছে? প্রচন্ড গরম, ভীষণ গরম, গরম 44-45 ডিগ্রি প্রায় ছুঁয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো নেই, ভালো থাকতে হবে। তো এই জন্য সকালবেলায় আমরা ব্রেকফাস্টে এখন শুরু করেছি কোনো ভারী খাবার না, রুটি লুচি পরোটা এগুলো তো ছাড়, এমনকি এমন আমি ব্রেকফাস্টের জিনিস নেওয়া শুরু করেছি, খাওয়ানো শুরু করেছি, যেটা সহজপাচ্য আর খেতেও ভালো লাগবে, হেলদি টেস্টি। তো ছাতুর শরবত আপনারা সবাই হয়তো কম বেশি খান বা তৈরি করেন, আর এটা টেস্টি করলেও খেতে ভালো লাগবে। এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি ছাতু, আছে চিনি, বিট নুন, গন্ধরাজ লেবু, আর ডেকোরেশনের জন্যে আমি পাতিলেবু নিয়ে নিয়েছি। ছাতুর শরবত ভীষণ হেলদি আর টেস্টি। বাচ্চারা প্রথমত ছাতুটাকে হয়তো খেতে চায় না, তো তাদেরকে খাওয়াতে হবে কেমন করে, একটু টেস্টি করে দিতে হবে। যখন টেস্টি করে দেবেন দেখবেন তারা এমনিই খেতে চাইবে। আর ঠান্ডা খাবার তো আমরা এমনিই ভালোবাসি খেতে, সেক্ষেত্রে আমাদের এইভাবে ছাতুর শরবত যদি তৈরি করি, বাচ্চা থেকে বড় সকলেই খাবে এবং উপকারী। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। প্রথমে ফ্রিজের থেকে ঠান্ডা জল নিয়ে নেব। তবে গাঢ়ত্বটা যার যার নিজের কাছে যে যেমন গাঢ় খাবে সে ঠিক তেমনি গাঢ়ভাবে ছাতু নিয়ে নেবেন। এবার 2 টিস্পুন চিনি অ্যাড করব, হাফ টিস্পুনেরও কম বিট লবণ অ্যাড করব। ভালো করে গুলে নেব। এবার একটা লেবু, গন্ধরাজ লেবু ইউজ করব। প্রথমে লেবুটা কেটে নেব।
লেবুর বীজগুলো ফেলে দিতে হবে। এবার লেবুর রস দিয়ে দেবো। গন্ধরাজ লেবু হলে সব থেকে ভালো হয়, অবশ্যই গন্ধরাজ লেবু ইউজ করবেন। এভাবে তো আমরা লেবুর রসটা নিলাম। এবার ফ্লেভারটা আসার জন্য কি হবে, লেবুটাকে একটু ভালো করে, লেবুর রসটা তো নিয়ে নিলাম, এবার লেবুর এই ফ্লেভারটা নেওয়ার জন্য বা একটু বেশি করে পেছনটা চাপতে হবে, চেপে এই লেবুটা জলের ভেতরে ফেলে দিতে হবে। দিয়ে আবারও ভালো করে ঘুটে নেব। আর ডেকোরেশনের জন্যে আমি একটু পাতিলেবু কেটে নেব। এটা কিন্তু শুধুমাত্র ডেকোরেশনের জন্যে। এগুলোকে আমি একটু ডেকোরেশন করার জন্য রেখে দিলাম। এবার এই ছাতুর শরবতের ভেতরে বরফ কুচি অ্যাড করে দেব। আপনারা বলুন তো কেমন দেখতে হয়েছে গন্ধরাজ লেবু দিয়ে ছাতুর শরবত? তো বন্ধুরা, আমার ছাতুর শরবত রেডি। আর আমি আমার ছেলেকে এটা আজকে সকালে ব্রেকফাস্টে খাওয়াবো, এবং আমি এটা রোজই খাওয়াই। বল খেয়ে কেমন হয়েছে?
এই তো বেশ দারুণ হয়েছে। ঠান্ডা দিলে কিন্তু ভালোই লাগে খেতে,
বল, বাচ্চারা খেলে কি তাদের ভালো লাগবে কি লাগবে না, সেটা নিয়ে কিছু বল।
যথেষ্ট ভালো লাগবে।
আমরা অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।